ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি বাড়ি, আহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার কাশীপুর পঞ্চায়েতের কাছে। জানা যায়, হঠাৎই পরপর তিনটি বাড়িতে আগুন লেগে যায়। আগুন জ্বলতে দেখে স্থানীয়রা ছুটে গিয়ে আগুন নেভানোর চেষ্টা শুরু করলে কোনো লাভ হয়নি। নিমেষে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সকল জিনিসপত্র। স্থানীয়দের অনুমান, উনুনের আগুন থেকেই আগুন লেগে গিয়েছে বাড়িতে, সেখানে থেকেই ছড়িয়ে পড়ে চারিদিকে। ঘটনার খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি বাড়ি, আহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগর থানার কাশীপুর পঞ্চায়েতের কাছে। জানা যায়, হঠাৎ করে পরপর তিনটি বাড়িতে আগুন লেগে যায়। আগুন জ্বলতে দেখে স্থানীয়রা ছুটে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করতে থাকে, কিন্তু ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির সমস্ত জিনিসপত্র। সেখানেই আহত হন বাড়ির মালিক সারাজান বিবি।
পাশের বাড়ি একজনে বললো "এই আগুন লেগেছে, আগুন লেগেছে। আমরা দৌড়তে দৌড়তে ওখানে চলে গেছি, আগুন লে- আগুন লেগেছে বলি। সবাই মিলে গিয়ে দেখছি এর আগুন লেগেছে। আমি ঘরের ভেতরে টাকা আছে, সোনা আছে, আমি দলিল আছে, আমি দড়ি বার করতে গেছি আর আমার ওপরে পড়ে গেছে। ওখানে আশি হাজার টাকা ছিল, এক জায়গায় পঞ্চাশ হাজার টাকা ছিল। যে আমি পুড়ে গেছি সেটা দেখতে পাইনি, কিন্তু আমি জিনিসগুলো বের করতে গিয়েই একটা মেয়ে আমাকে টেনে বলছি, এখানে তুমি বেরিয়ে আসো, সব পুড়ে যাচ্ছি। আমি বলছি, পুড়ে গেলে আমি জিনিস তো কিছু বের করতে পারবো। গিয়েই দেখছি কিছু নাই, সব পুড়ে যাচ্ছে।
খুব ধন্যবাদ পুলিশে যা সহযোগিতা, খুব ধন্যবাদ ওদের, বিশাল সহযোগিতা পুলিশে আমাদের। মেজবাবু বড়বাবু বিরাট সহযোগিতা করেছে আমাদের এখানে। আগুন ধরেন এক জায়গায় আশি হাজার টাকা ছিল, এক জায়গায় পঞ্চাশ হাজার, আর এক তিন ভরি সোনা ছিল, ওইটা পুড়িয়েছে। আর ধরেন সংসারের যত যাবতীয় জিনিস ছিল, একটা মোটর সাইকেল পুড়িয়েছে, একটা ট্রেক্টর ধরেন পুড়িয়েছে, মোটামুটি প্রায় ধরেন কুড়ি কুড়ি লাখ টাকা হবে সংসারের দিক দিয়ে, কুড়ি লাখ টাকা ক্ষতি হবে।
স্থানীয়দের অনুমান, উনুনের আগুন থেকে আগুন লেগে গিয়েছে বাড়িতে, সেখান থেকেই ছড়িয়ে পড়ে চারিদিকে। ঘটনার খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছান এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পুলিশের দ্রুত তৎপরতাকে স্থানীয়রা সাধুবাদ জানিয়েছে।
ভাবে আগুন ধরে আমাদের কাছে খবর যায়, আমরা সঙ্গে সঙ্গে আমাদের যত অফিসার আছে এবং আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। ফায়ার ব্রিগেড এসেছিলো, লোকাল লোক, প্রথমে লোকাল লোকই এখানে শুরু করে। প্রায় দেড় দু ঘন্টা লড়াই করার পরে এই আগুনটা নেভানো সম্ভব হয়েছে, কিন্তু দুটো বাড়ি পুরোপুরি পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একটা বাড়িও পুড়ে গেছে। তো এখানে আমরা এসেছিলাম, এসে ওনাদের কিছু আর্থিক আহ, সাহায্য সাময়িক এবং আমাদের কিছু ইউটেন্সিল ওনাদের পুড়ে গেছিলো, কিছু কাপড় চোপড়, কম্বল, এগুলো আমরা থানার তরফ থেকে রেশন আমরা আমরা এখানে ইয়ে করলাম, ওনাদের পরিবারের হাতে তুলে দিলাম।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.